গাজা শান্তি পরিকল্পনায় ট্রাম্পের আলটিমেটাম, নিরস্ত্রীকরণের প্রস্তাবে হামাসের না, পশ্চিম তীরে বাস্তুচ্যুতিতে UNRWA এর উদ্বেগ। বাজেট পাশে ব্যর্থ সিনেট, যুক্তরাষ্ট্রের শাটডাউন শুরু, সরকারি অনেক কর্মীকে চাকরি থেকে বরখাস্তের হুমকি ট্রাম্পের। এবং ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পে নিহত বেড়ে ৭০, হাসপাতালে উপচে পড়া ভিড়, দুর্যোগ পরিস্থিতি ঘোষণা স্থানীয় প্রশাসনের। দেখছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। গাজা শান্তি পরিকল্পনাকে কেন্দ্র করে উত্তেজনা এখন চরমে। হামাসকে জবাব জানাতে মাত্র ৪ দিনের সময় বেঁধে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, নইলে দিয়েছেন ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি। ইসরায়েলও জানিয়েছে প্রস্তাব প্রত্যাখ্যান হলে অভিযান চালাবে তারা। ২৪ ঘন্টায় গাজায় হামলা আরও তীব্রতর করছে দখলদাররা। এদিকে হামাস বলছে এই পরিকল্পনায় উপেক্ষিত হয়েছে ফিলিস্তিনি স্বার্থ।
হুঁশিয়ারি দিয়েছেন, প্রস্তাব প্রত্যাখ্যানের পরিণতি হবে ভয়াবহ। তার দাবি, আরব বিশ্ব ও ইসরায়েল সহ সবাই তার পরিকল্পনায় একমত। এই হুঁশিয়ারির পরই নিজেদের কঠোর অবস্থান পরিষ্কার করেছে ইসরায়েল। জাতিসংঘে ইসরায়েলি দূত সাফ জানিয়েছেন, Hamas আলোচনায় রাজি না হলে অভিযানের মাধ্যমেই ফিরিয়ে আনা হবে বাকি জিম্মিদের।
Today, Israel enter our synagogues, we will pray in unity.
এরই মধ্যে গাজায় ২৪ ঘন্টায় হামলার তীব্রতা বাড়িয়েছে আইডিএফ। থামছে না মৃত্যুর মিছিল। একদিনে হতাহত হয়েছে আরও প্রায় ২০০ ফিলিস্তিনি। মোট প্রাণহানি ছাড়িয়ে গেছে ৬৬,০০০। এদিকে বিবিসিকে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্পের এই একতরফা প্রস্তাবে ফিলিস্তিনিদের স্বার্থকে পুরোপুরি উপেক্ষা করা হয়েছে। তাদের মতে এটি মূলত ইসরায়েলের স্বার্থ রক্ষার একটি দলিল। তাই এই পরিকল্পনা প্রত্যাখ্যান করার সম্ভাবনাই জোরালো। গাজা যুদ্ধের আঁচ ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক সমুদ্রপথেও। এডেন উপসাগরে ডাচ পতাকাবাহী একটি বাণিজ্যিক জাহাজে মঙ্গলবার ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা।
এদিকে ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনায় নিরস্ত্রীকরণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। ওই পরিকল্পনায় নিরস্ত্রীকরণ সহ কয়েকটি ধারার সংশোধনের দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনটি। এদিকে বিশ্বের নজর যখন গাজার দিকে, তখন পশ্চিম তীরের মানচিত্র পুনর্গঠনে ব্যস্ত ইসরায়েল। পশ্চিম তীরে ফিলিস্তিনি জনসংখ্যা কমাতে কৌশলগতভাবে উচ্ছেদের নীতি গ্রহণ করেছে নেতানিয়াহু সরকার। তেল আবিবের যুক্তি, ইসরায়েলি শহরগুলোর সুরক্ষার জন্য পশ্চিম তীরে বসতি প্রয়োজন। একই সঙ্গে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় দেশ ত্যাগে উৎসাহিত করছে দখলদার বাহিনী। পশ্চিম তীরে ব্যাপক বাস্তুচ্যুতির ঘটনায় উদ্বেগ জানিয়েছে UNRWA।
সরকারি অনেক কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দিয়েছেন ট্রাম্প। তহবিল নিয়ে অচল অবস্থার মধ্যে শাটডাউন শুরু হলো যুক্তরাষ্ট্রে। এতে বন্ধ হয়ে গেছে দেশটির ফেডারেল সরকারের কার্যক্রম। সিনেটররা শেষ মুহূর্তে বিল পাশ করতে ব্যর্থ হওয়ায় 6 বছরের মধ্যে প্রথমবারের মতো শাটডাউন দেখল যুক্তরাষ্ট্র। এই সুযোগকে কাজে লাগিয়ে সরকারি অনেক কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দিয়েছেন ট্রাম্প।
এবার বাজেট দ্বন্দ্বের কবলে মার্কিন সরকার। তহবিল নিয়ে অচল অবস্থার কারণে বন্ধ হয়ে গেছে দেশটির ফেডারেল সরকারের কার্যক্রম। স্থানীয় সময় মঙ্গলবার মধ্যরাত থেকে মার্কিন ফেডারেল সরকারের শাটডাউন আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এর ফলে এখন অনেক সরকারি কর্মসূচি ও পরিষেবা বন্ধের পাশাপাশি বেতন ছাড়া ছুটিতে থাকবেন লাখ লাখ কর্মী। তবে প্রয়োজনীয় জরুরি খাত চালু থাকবে, যদিও আপাতত কোনো বেতন পাচ্ছেন না তারা।
So he's pointed to
গত কয়েক সপ্তাহ ধরেই রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যে Budget bill নিয়ে তীব্র দ্বন্দ্ব চলছিল।
is charged for him. So he's pointed to each of the chart.
তবে এ পরিস্থিতির জন্য একে অপরকে দায় দিচ্ছেন Democrat O রিপাবলিকানরা।
Stand at the precipice of a government shutdown.
এর মধ্যে এই সুযোগকে কাজে লাগিয়ে সরকারি অনেক কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
We want the hostages back immediately.
শাটডাউনের সময় আমরা এমন কিছু করতে পারি যা ডেমোক্র্যাটদের জন্য ক্ষতিকর এবং তারা আর ফিরে আসতে পারবে না।
You don't get simpler.
এর আগে প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে ইতিহাসের সবচেয়ে দীর্ঘ ৩৫ দিনের শাটডাউন চলে যুক্তরাষ্ট্রে।
ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পে অন্তত ৭০ জনের মৃত্যু হয়েছে। এতে দ্বীপটির বিভিন্ন সড়ক ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ধসে পড়েছে বহু ভবন। সেবু শহর সহ আশেপাশের এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা করা হচ্ছে। এদিকে ভূমিকম্পের পর দুর্যোগ পরিস্থিতি ঘোষণা করেছে স্থানীয় প্রশাসন।
স্থানীয় সময় মঙ্গলবার রাত 10টার দিকে ফিলিপাইনের মধ্যাঞ্চলীয় সেবু দ্বীপে আঘাত হানে শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পের পরপরই রাস্তায় নেমে আসে বহু মানুষ। এরপরই শুরু হয় আফটারশক। শতাধিক আফটারশকে আতঙ্কিত হয়ে পড়েন অধিবাসীরা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল মাত্র 10 কিলোমিটার গভীরে। ভূমিকম্পটি সেবু দ্বীপের উত্তরাঞ্চলে প্রায় 90,000 বাসিন্দা শহর বগোর কাছে আঘাত হানে। ভয়াবহ কম্পনে দ্বীপটির অনেক ভবন ও সেতু ধসে পড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। অনেকেই ভবনের ভেতরে আটকা পড়েন, তাদের উদ্ধারে কাজ করছেন উদ্ধারকর্মীরা। সেবু দ্বীপের হাসপাতালগুলো আহতদের উপচে পড়া ভিড়, তাদের চিকিৎসা দিতে হিমশিম অবস্থা স্বাস্থ্যকর্মীদের। জায়গা না হওয়ায় অনেক আহতকে অন্য শহরে হাসপাতালে পাঠানো হয়েছে। প্রথম দিকে আফটারশক আতঙ্কে অনেক রোগীকে হাসপাতালে বাইরে রেখে চিকিৎসা সেবা দেওয়া হয়। ভূমিকম্পের পরেই সেখানে দুর্যোগ পরিস্থিতি ঘোষণা করেছে প্রশাসন। কর্তৃপক্ষ জানিয়েছে, জরুরি সহায়তা পৌঁছে দেওয়া এবং যোগাযোগ পুনঃস্থাপনের সর্বাত্মক চেষ্টা চলছে।
প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার এলাকায় অবস্থানের কারণে ফিলিপাইনে ঘন ঘন ভূমিকম্প হয়। পাশাপাশি প্রতি বছর একের পর এক টাইফুন ও আঘাত হানে দেশটিতে। মাত্র এক সপ্তাহ আগে ফিলিপাইনে আঘাত হানা দুইটি টাইফুনে প্রাণ গেছে অনেক মানুষের। এরপর এমন ভূমিকম্পে চরম বিপর্যয়ের মুখে পড়েছে দেশটির জনগণ।
আফগানিস্তানে ইন্টারনেট সেবা পুরোপুরি বন্ধ করে দিয়েছে তালেবান প্রশাসন। এর ফলে দেশজুড়ে ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, ব্যাহত হচ্ছে ফ্লাইট, হাসপাতাল ও অফিসের কার্যক্রম। এই পদক্ষেপে কার্যত বাইরের বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে দেশটির কোটি কোটি মানুষ। তালেবান অশ্লীলতা রোধের কথা বললেও বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা নজরদারি এড়ানো এবং সমালোচকদের মুখ বন্ধ করতেই এই সিদ্ধান্ত। এই ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন আফগান নারীরা, যাদের জন্য অনলাইন শিক্ষার পথও বন্ধ হয়ে গেল। বড় ধরনের আইনি জটিলতায় পড়েছে শীর্ষস্থানীয় প্রযুক্তি সংস্থা অ্যাপেল, গুগল এবং মেটা। তাদের বিরুদ্ধে অনলাইন জুয়া খেলার সুযোগ দিয়ে অবৈধ ব্যবসাকে উৎসাহিত করার অভিযোগে আনা মামলা বাতিলের আবেদন খারিজ করে দিয়েছে মার্কিন আদালত। অভিযোগ রয়েছে, এসব জুয়ার লেনদেন থেকে 30% পর্যন্ত কমিশন নিয়েছে এই সংস্থাগুলো। বিচারক বলেছেন, তৃতীয় পক্ষের বিষয়বস্তুর জন্য অনলাইন মাধ্যমকে সুরক্ষা দেওয়ার আইন এক্ষেত্রে কার্যকর হবে না। এই রায়ের বিরুদ্ধে সংস্থাগুলোকে তাৎক্ষণিক আপিলের সুযোগ দেওয়া হলেও মামলাটি গড়ালে বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে তারা। পোল্যান্ডের অ্যাথলিট আন্দ্রেস বার্গিয়েল গড়লেন নতুন ইতিহাস। প্রথম ব্যক্তি হিসেবে অক্সিজেন ছাড়াই মাউন্ট এভারেস্টের চূড়া থেকে নামলেন স্কি চালিয়ে। এর মধ্য দিয়ে বার্গিয়েল প্রমাণ করলেন তার অনন্য ক্রীড়া নৈপুণ্য। তিনি কারাকোরাম অঞ্চলের ৮,০০০ মিটার উচ্চতার পর্বত স্কি করে নেমেছেন, যা একটি নজিরবিহীন বিশ্ব রেকর্ড।
আন্দ্রেস বার্গেল পৃথিবীর ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি অক্সিজেন ছাড়াই মাউন্ট এভারেস্ট থেকে স্কি করে নিচে নেমে এসেছেন। সেপ্টেম্বরের শেষ মঙ্গলবার ৩৭ বছর বয়সী বার্গেল ক্যাম্প থেকে ৮,৮৪৯ মিটার উচ্চতায় চূড়ায় পৌঁছতে সময় নেন টানা ১৬ ঘন্টা। চূড়ায় পৌঁছেই তিনি শুরু করেন সাহসী স্কি অবতরণ। দক্ষিণ কর্নেল হয়ে রাতের অন্ধকারে পৌঁছান ক্যাম্প ২-এ। এর পরের দিন সকালে ফের শুরু হয় তার রোমাঞ্চকর যাত্রা। ভয়ঙ্কর খুম্বু আইসফল অতিক্রম করে অবশেষে নিরাপদে পৌঁছান এভারেস্ট বেস ক্যাম্পে, যা একটি ঐতিহাসিক বিশ্ব রেকর্ড। এভারেস্ট অভিযানের প্রসঙ্গে ডক্টর জোনেট জকর কয়েকটি মূল দিক তুলে ধরেছেন।
Oxygen, and to be able to do it, it took him 16 hours to get from Camp 4 to the summit, and to be able to sustain that level of performance without supplemental oxygen, I think is completely remarkable.
ইতিহাস জুড়ে মাত্র প্রায় 1.8% আরোহণ সফল হয়েছে, R oxygen ছাড়া এই সাফল্য বিরল। অর্থাৎ অধিকাংশ আরোহী কৃত্রিম অক্সিজেনের উপর নির্ভর করেন।
Andres বারিগেল বলেন, বসন্তের তুলনায় শরৎ মৌসুমে আবহাওয়া খারাপ থাকে, বরফ বেশি পড়ে এবং পর্বতারোহী দলও কম থাকে। অন্য অভিযাত্রী না থাকায় দড়ি বাঁধা, পথ খোঁজা ও বরফ কাটার দায়িত্ব নিজেদেরই নিতে হয়। এর আগে 2018 সালে তিনি অতিরিক্ত অক্সিজেন ছাড়া কেটু থেকে সম্পূর্ণ স্কি অবতরণ করে বিশ্বকে তাক লাগিয়েছেন। আর এবার বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টকেও যুক্ত করলেন সে রেকর্ডের তালিকায়। বিশ্ব ক্রীড়া ইতিহাসে এটি এক অনন্য অর্জন, যা মানব সক্ষমতার নতুন দিগন্ত উন্মোচন করেছে। তার এই অনন্য কীর্তির জন্য অভিনন্দন জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক।